নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla, সঙ্গে রয়েছি আমি রূপসা। ঘোমটার আড়ালে খ্যামটা নাচার এক নির্লজ্জ নিদর্শন। সম্ভবত সময় এসেছে এই ভণ্ডামিকে ভাঙার। কেউ কেউ কিছু বলার আগেই ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনির মতো বলে উঠছেন। আমরা রাজনীতিতে নয়, আমরা অরাজনৈতিক। ধর্ষণ খুন হয়েছে, দেশের সর্বোচ্চ আদালত নিজের থেকেই তা হাতে নিয়েছে, সিবিআই এর তদন্তের দেখরেখ করছে, সিবিআই তদন্ত করছে, আর আপনি কলকাতার রাস্তা দখল করে বসে আছেন। কিন্তু এটা নাকি অরাজনৈতিক। কি চাইছেন রাস্তায় বসে? তদন্তের কোন কাজে লাগবে আপনার এই অবস্থান? রাজ্য সরকার এই ধর্ষণ আর হত্যায় মূল দোষী, মূল ষড়যন্ত্রী। তদন্ত করছে তো সিবিআই, তদন্ত হচ্ছে না, সেটা দেখার জন্যই তো সুপ্রিম কোর্ট। আপনি রাস্তায় বসে চাইছেনটা কি? বিচার? কাঁচালাম নাকি পেরে নিলেই হবে? একটা যুক্তি হলো রাজ্য সরকার সব প্রমাণ ইত্যাদি লোপাট করে দিচ্ছে, তাহলে রাত দখল না করে নবান্ন দখলের ডাক দিন। বিচার চাই বিচার চাই বলে প্রতিবাদের রাজনীতি ধুনি না জ্বালিয়ে পদত্যাগের ডাক দিন। শুভেন্দু অধিকারী রাজনৈতিক দল করেন, উনি দিয়েছেন, কিন্তু এই অরাজনৈতিক খ্যামটা নাচের যাচ্ছে তাই ব্যাপারটা, আমার গা বাঁচিয়ে প্রতিবাদের রাজনীতিটা করব কারার সঙ্গে? এক তৃণমূলের রাজ্যসভার সাংসদ, পদত্যাগ করুন, ইমিডিয়েট ইমিডিয়েট পদত্যাগ করুন, তারপর বিবেকের ভূমিকায় নামুন, আমরা হাততালি দেব। আজ বাস্তিল দুর্গ, কাল আর্টিকেল 21 এসব বলে আপনার জাহাজ ভরা বিদ্যে জাহির না করে আগে নিজের নৈতিক জায়গাটা ঠিক করুন। 4 আগস্ট 2021-এ জহর সরকার তৃণমূলের রাজ্যসভার সদস্য হন। আহারে, তিনি জানতেন তৃণমূল দল পুরোটাই দেবশিশুতে ভরা, কোনো দুর্নীতি ইত্যাদি কিছুই জানতেন না। পার্থ চ্যাটার্জি গ্রেপ্তার হচ্ছেন কবে? জুলাই 23, 2022-এ। উনি তখন বোধহয় কানে তুলো আর পিঠে কুলো দিয়ে রবীন্দ্রসঙ্গীত শুনছিলেন। তারও অনেক পরে 17ই ফেব্রুয়ারি 2024-এ গ্রেপ্তার হলেন জ্যোতিপ্রিয়। উনি তখনও কি গাবো আমি কি শোনাবো আজ অনন্ত ধামে শুনছেন। বগটুই, কেষ্ট মোড়লের গ্রেপ্তার, বালি চুরি, গরু চুরি, আমাদের জহরবাবু কিচ্ছু জানেন না। কমেডিয়ান জহর রায়ও এত হাসির কথা বলেন, কিন্তু এখন যেই রাস্তায় দেখেছেন, কিন্তু মানুষ মানববন্ধন এবং যেহেতু সবটাই ওনার বেরাদরির লোকজন, প্রেসিডেন্সি যাদবপুর, ব্যাস ঝটকা, উনি পদত্যাগ করলেন। এই কদিন আগে এই তৃণমূলের স্টার প্রচারকদের তালিকাতে ছিলেন এক চলচ্চিত্র পরিচালক। ভাবা যায়, তখন উনি জানতেন তৃণমূল মানে কপিলা গাভী, পুণ্য গাভী, আজ প্রতিবাদে ফেটে পড়েছেন।